হুগলির উত্তরপাড়া কোতরং পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা স্বাস্থ্য দপ্তরের সিআইসি সুব্রত মুখার্জি পালন করলেন ডক্টরস ডে। এদিন বৃষ্টি মাথায় নিয়ে এলাকার প্রত্যেক চিকিৎসকের বাড়ি বাড়ি গিয়ে তাদের হাতে সম্বর্ধনা তুলে দেন। বেশিরভাগ ক্ষেত্রেই চিকিৎসকেরা বাড়িতে অনুপস্থিত থাকলেও তাদের পরিবার পরিজনের হাতে সম্বর্ধনা তুলে ধন্যবাদ জ্ঞাপন করেন।
ঠিক আছে।
একদম।
ও, এগুলো একটা প্যাকেটের মধ্যে আছে। আর মিউনসিপ্যালিটি এসব করে দিয়ে যে এসব প্লাস্টিক প্লাস্টিক ব্যবহার করে।
না, কাগজ।
Thank you.
Meeting start. Meeting.
Thank
और क्या
এই পাশে এসে না ছবি তুলতে হবে।
হ্যাঁ,
করে
বলেনি।
গেঞ্জি ফেঞ্জি পরে
ঠিক আছে,
যা হয়ে গেল।
করে।
বলেনি।
গেঞ্জি ফেঞ্জি পরে
ঠিক আছে।
যা হয়ে গেল।
জেনারেশন একজন হিসেবে আজকের দিনে আগামী দিনে তাদেরকে
আমি ডক্টর হওয়াটা is kind of as a responsibility, অনেকটা বড়ই রেসপন্সিবিলিটি আর অনেকটা লম্বা প্রসেস। আর আহ, মানে ইউথের জন্য যদি কেউ ডক্টর হতে চায় ভবিষ্যতে, তো তাদের এটা মাথায় রাখতে হবে যে they have to have a lot of patience. আর আহ, যাতে আহ, মানে সোসাইটির জন্য, মানে ওদের জন্য যে একটা এমপ্যাথি এরকম, কিংবা শুধু বিজনেস হিসাবে দেখলেই হবে না, এমপ্যাথি হিসাবে দেখলেও আমাদের হ্যান্ড টু হ্যান্ড এই ডক্টর যিনি যদি to earn money, there is no point. লম্বা প্রসেস, তার জন্য মাথার মধ্যে একদম তারপরে মানে ডক্টর অরমিতা।
আজকের দিনে সুব্রতবাবু আজ প্রায় পাঁচ ছ বছর ধরে একই কর্মকাণ্ড করে আসছেন, এই সপ্তম বর্ষ এটা, আহ, ডাক্তারবাবুদের সম্বর্ধনা দিয়ে আসছেন, কিভাবে দেখছেন বিষয়টা?
হুম।
না, এটা তো আজকালকার দিনে আশাই করা যায় না।
তাও যে আমাদের মতো, আমি অলমোস্ট প্রায় নাইনটি হতে চললো, এখনও যে আমাদের মনে রেখেছে সেইটাই সবচেয়ে আশ্চর্যের ব্যাপার।
আহ, কি বলবেন এই প্রয়াসকে, কিভাবে কিভাবে কি কি বলবেন সুব্রতবাবু?
এটা নিশ্চয়ই সৎ প্রচেষ্টা, এবং আমি চাইব যে আরও যারা আমাদের মতন এইসব লাইনে আছে তাদের দিকে এরা যদি দেখাশোনা করেন, আমরা একটু উৎসাহ পাবো।
ধন্যবাদ। আহ, সুব্রতবাবু একদম আহ, সাতটা বছর ধরে একই কর্মকাণ্ড করে আসছেন, আহ, কেন, কি ভাবনা চিন্তা থেকে এই এইটা?
না, প্রথম হচ্ছে আমাদের ডাক্তারবাবুদের আজকের দিনটায় সম্মান জানানোর একটা আমরা সুযোগ পাই। সত্যি কথা বলতে তারা, এই যে আমি এখন এসছি ডক্টর বিজয় ব্যানার্জি, ইনি অত্যন্ত প্রভাবশালী ডাক্তার এবং প্রাচীন, উত্তরপাড়ার খুব প্রাচীন মানুষ, এবং ওনার এবং আমার দলের এবং সরকারের অনেক বড় বড় মানুষের চিকিৎসা উনি একসময় করেছিলেন। তো কাজেই আমরা তাকে কোনোদিন ভুলবো বলে মনে হয় না। এবং শুধু আজকে ডক্টরস ডে বলে নয়, ডাক্তারবাবু যখনই আমাকে ফোন করেন কোনো ব্যাপারে, আমি ডাক্তারবাবুর ফোন রিসিভ করি এবং ডাক্তারবাবুর যা কিছু অসুবিধে থাকে আমি চেষ্টা করি সেটাকে করবার।
একটি প্রশ্ন রাখি, যেটা হচ্ছে যে সরকার বিভিন্নভাবে স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প মানুষের হাতে তুলে দিচ্ছে, আবার কিছু মানুষের বক্তব্য এগুলো হয়তো বা কাজ করছে না, সেটা বিরোধী হতে পারে, সাধারণ জনগণ হতে পারে। আজকের এই ডক্টরস ডেতে সরকারের তরফ থেকে স্বাস্থ্য সম্পর্কে মানুষকে কি সচেতনতা বার্তা দেবে?
হুম। দেখুন, স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে না ব্যাপার হচ্ছে, ধরুন আমার মিউনিসিপ্যালিটির যে হসপিটাল আছে মহামায়া শিশু মাতৃমঙ্গল কেন্দ্র, সেখানে একজন হার্টের রুগী এলেন চিকিৎসা করাতে, কিন্তু আমার ওখানে তো হার্টের রুগীর পূর্ণাঙ্গ চিকিৎসার ব্যবস্থা নেই। আমার ওখানে পেসমেকার বসানো হয় না, স্টেন্ট বসানো হয় না, আমার ওখানে কার্ডিও এমডি ডাক্তার নেই, আমার নিজস্ব সিটি স্ক্যান নেই, নিজস্ব এমআরআই নেই। তো সরকার কেন আমাকে হার্টের চিকিৎসা করার টাকাটা দেবে? দেয় না। তার কারণ হচ্ছে আমরা বি গ্রুপের হসপিটাল। আমরা কি করি, একটা হার্টের রুগী এলে আমরা তাকে স্টেবল করে কলকাতায় পাঠিয়ে দিই, সেইটুকু। পূর্ণাঙ্গ চিকিৎসার ব্যবস্থা ওখানে নেই, তো কেন দেবে টাকা? ওখানে তো সিএমওইচ ইনকোয়ারি করে যায় যে আমার হার্টের রোগের জন্য কী কী ব্যবস্থা এখানে আছে, দেখে যায়। আমি যদি মিথ্যে করে বিল পাঠিয়ে দিই, সরকার কী করে সেটা দেয়? সেই কারণেই দেয় না। আমরা গ্রুপ বি হসপিটাল, যেমন ধরো আমাদের কারোর যদি স্টোন মাইক্রো সার্জারি, ওটা হাতে হাতি কার্ডে দিচ্ছে।
মানে প্রপার মানুষ প্রপার জায়গাটা যেতে পারছে না বলেই কি তারা?
হ্যাঁ, তারা পূর্ণাঙ্গ ব্যবস্থাটা পাচ্ছে না। যেখানে এ গ্রুপের নার্সিংহোম হসপিটাল আছে বা নার্সিংহোম আছে, সেখানে পৌঁছলেই স্বাস্থ্যসাথী কার্ডের পূর্ণাঙ্গ পরিষেবা পাবে, অর্থাৎ হার্ট অ্যাটাক বা স্ট্রোক এই ধরনের খরচার যে হসপিটাল, যেগুলো আমার ব্যবস্থা আছে, যেখানে আমার এখানে পূর্ণাঙ্গ চিকিৎসার ব্যবস্থা নেই, তাই দিতে চায় না গভর্নমেন্ট। এটাই হচ্ছে ব্যাপার।
আপনার নাম, আপনার ওয়ার্ড নাম্বারটা বলুন।
আমার নাম সুব্রত মুখার্জি, আমি সতেরো নম্বর ওয়ার্ডের সিআইসি হেলথ অ্যান্ড কনজারভেন্সি।